হাদিস, বুখারী শরীফের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আরেকটু জোরে বলেন না আল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বলো তো দেখি, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবে আহাদিকুম, তোমাদের কারোর বাড়ির সম্মুখে, কারোর দরওয়াজার সম্মুখে যদি পুষ্কুনি থাকে, নহর থাকে, একটা নহর থাকে, নদী থাকে, পুষ্কুনি থাকে, খাল থাকে, ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, আর ওই বাড়িওয়ালা, বাড়ির মানুষ যারা আছে, এরা যদি ওই খালের মধ্যে, ওই পুষ্কুনির মধ্যে, ওই নদীর মধ্যে যদি পাঁচবার গোসল করে, কয়বার? কয়বার? সবাই একটু দেখান না, কয়বার? পাঁচবার যদি গোসল করে। আপনাদের বাড়িতে পুষ্কুনি আছে না? আপনাদের গ্রামের পাশে নদী আছে না? খাল আছে না? তো মনে করেন এইরকম রসুল বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে বলো তো দেখি, কারোর বাড়ির সম্মুখে, কারোর ঘরের সম্মুখে যদি একটা খাল থাকে, নদী থাকে, পুষ্করিণী থাকে, আর ওই বাড়ির মানুষ, ওই এলাকার মানুষ, ওই ঘরের মানুষ, ওই পাড়া মহল্লার মানুষ যদি ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, পাঁচবার গোসল করে, তোমরা আমাকে বলো তো দেখি, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, যারা গোসল করবে, যে বা যারা গোসল করবে, তাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, ওগো হাবিব, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, যারা ডেইলি পাঁচবার পুষ্করিণীর মধ্যে, নদীর মধ্যে, নহরের মধ্যে, খালের মধ্যে গোসল করবে, এদের শরীরের মধ্যে তো ময়লা থাকার প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে, যারা পাঁচবার গোসল করে ডেইলি পুষ্কুনির মধ্যে, নদীর মধ্যে, খালের মধ্যে, তাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকার প্রশ্ন আসে? রাসূল বললেন, ও আমার ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ঠিক তেমনি ভাবে আমার যেই সমস্ত উম্মতেরা ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোন জায়গার মধ্যে গুনাহ নামক ময়লা রাখবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা রব আল্লাহ মানুষের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত গুনাহ নাফরমানিকে মিটিয়ে দেন। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না পড়বো? ছাড়বো না পড়বো? ছাড়বো না পড়বো? ছাড়বো না পড়বো? কে কে রাজি আছে হাত তুলি। নারে তাকবীর, নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ ও আমাদের রব, আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আরো আসতে বলে না আমিন। ও ভাই, কার আমিন কবুল হয়ে যায় আমরা কেউ বলতে পারবো? শুধু গুনাহ মাফ হয়ে যাবে বিষয়টা এরকম না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে শুধু গুনাহ মাফ হয়ে যাবে বিষয়টা এরকম নয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমি দুনিয়াতে আদায় করব আর রব মারা যাওয়ার পরে জান্নাত দান করবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, এখানে উলামায়ে কেরাম আছেন, আমি যদি একটু উল্টাপাল্টা করি আমারে ধরবেন পরে। তিরমিজি শরীফের হাদিসে আসছে, আমরা প্রথমে হাদিস শুনি তারপরে তরজমায় যাই। আন উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افترضهن الله عز وجل من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইয়াফআল ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, খামসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ। কয়েক কয় ওয়াক্ত? আমাদের তো নামাজ শুরু হয় জোহর থেকে।
ঠিক আছে।
আমাদের নামাজ তো শুরু হয় জোহর থেকে। না না, তাহলে জোহরে হয় তিন কাতার, ফজরে হয় তিনজন। আপনাদের মনে এরকম নাই মনে হয়? ঠিক আছে না মুরব্বী? জোহরে হয় তিন কাতার, আসরে হয় চার কাতার, মাগরিবে হয় পাঁচ কাতার, এশায় হয় ছয় কাতার, আর ফজরে হয় তিনজন। এমন গ্রামে আমি গিয়েছি, আল্লাহ আমাকে নিয়েছে, ইমাম সাহেব মুয়াজ্জিন ছাড়া আর কোনো মুসল্লিই নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো নামাজ চারক না পাঁচক? আমি বললাম চারক। তো চাইর পাঁচক তো হইলে ফজর কই? কন্যা ফজর কই? মনে কষ্ট নিতেছেন? আচ্ছা বলেন, গুম বড় না নামাজ বড়? গুম বড় না নামাজ বড়? খেলা বড় না নামাজ বড়? মুসলমানের বাচ্চা মুসলমান ইহুদি খ্রিস্টানদের খেলা দেখার জন্য রাত্রে তিনটা চারটার সময় জাগ্রত হয়ে খেলা দেখতে পারে, আর রবের বিধান আল্লাহর হুকুম পালন করার জন্য পাঁচটার সময় জাগ্রত হইয়া নামাজ পড়তে পারে না। আরো আসতে বলেন ঠিক। ওই লুচ্চা বদমাশ নাস্তিক বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসরাদের খেলা দেখার জন্য রাত্রে তিনটা চারটা পর্যন্ত জাগ্রত থেকে খেলা দেখে, আফসুস এরপরেও ফজরের নামাজটা বইরা ঘুমায় না। তো এই সমস্ত মুসলমানরা মার খাবে না তো খাবে খারা বলেন? এই সমস্ত মুসলমানরা যারা ইহুদি নাসারাদের খেলা দেখার জন্য সারা রাত জাগ্রত থাকে, ফজরের নামাজ পড়ে না, তো এরা এই সমস্ত মুসলমানদেরকে জাটা পেড়া জুতার বাড়ি দিবে না তো দিবে কারা? মনে কষ্ট নিছেন? যদি আবার আপনাদের এলাকা থেকে যাইতে না দেন। তো নামাজ কয়ক? রাসূল বলেন খামসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ কয়ক? দেখান না সবাই। ছেলেকে শিক্ষা দিবেন, ছোট বাচ্চাকে দিবেন, যে ছোট বাচ্চাকে শিক্ষা দিবেন, ছোট মেয়েকে শিক্ষা দিবেন যে নামাজ হইল পাঁচ ওয়াক্ত। কয়ক? এখন আপনি যে শিক্ষা দিবেন, আপনি তো ফজরের নামাজ পড়েন না। এখন ছেলে নাতি যদি আপনাকে প্রশ্ন কইরা বসে যে তুমি বললা ফজর সহ পাঁচ ওয়াক্ত, তো তুমি ফজরের নামাজ পড়ো না, তো পাঁচ হইল কিভাবে? হিসাবে তো দেখা যায় চার।
এরকম যদি আমাদেরকে প্রশ্ন করে ছুটার কোনো সুযোগ আছে? তাহলে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার আগে আমাদের সকলকে আগে ফজরের নামাজ পড়তে হবে কিনা? কে কে হবে না হাত তুলেন। হবে না, ঠিক আছে তো? আমি আপনাদেরকে কঠিন একটা হাদিস শুনে, ফজরের নামাজ যারা পড়ে না, বলেন সবাই বলেন আমার সাথে বলতে হইব, ফজরের নামাজ যারা পড়ে না, সবাই বলেন, জোরে বলেন, যারা ফজরের নামাজ পড়ে না, আপনাদের কি শক্তি নাই শরীরে? বাড়ি পর্যন্ত পৌঁছায়া দেন, আমি যা বলছি এভাবে বলেন, যারা ফজরের নামাজ পড়ে না, আবার বলেন। হে আমার মা বোনেরা, আপনারাও শুনেন, আপনার স্বামী, আপনার ভাই, আপনার ছেলে এখানে এই কথাটা বলতেছে, আপনারা শুনেন, যারা ফজরের নামাজ পড়ে না, জোরে বলেন, আমি বলবো না, আপনারা বলেন, যারা ফজরের নামাজ পড়ে না, যারা ফজরের নামাজ পড়ে না, সবাই বলেন, এরা মুনাফিক। সবাই বলেন, যারা ফজরের নামাজ পড়ে না এরা মুনাফিক। এরা কি? কি? যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? সবাই বলেন, যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? এখন আমি যে বললাম মুনাফিক, এটার দলিল কি? দলিল হইল বুখারী শরীফের হাদিস। দলিল কি? বুখারী শরীফের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ليس صلاة أثقل على المنافقين من الفجر والعشاء। ঠিক আছে তো? কত কঠিন কথা রাসূল বলছেন। এখানে ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করেন। লাইসা সালাতুন আসকাল আলাল মুনাফিকিনা মিনাল ফজর ওয়াল ইশা। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, যারা মুনাফিক, যারা যারা জুড়ে বলেন, যারা যারা মুনাফিক, যারা নামে মুসলমান কাজে কর্মে মুনাফিক, যারা নামে মুসলমান আসলেই মুনাফিক, এদের জন্য দুই ওয়াক্তের নামাজ পড়া কঠিন হয়ে যাবে। এক তরজমা, আর আরেক তরজমা হলো, যেহেতু রসুল সাকিলা শব্দ ব্যবহার করেছেন, এজন্যই বোঝা যায় কিছু মানুষ এরকমই আছে যারা ফজরের নামাজ পড়তেই পারবে না। এজন্য দ্বিতীয় তরজমা হলো, কিছু মানুষ এমন আছে যারা ফজরের নামাজ পড়বে না, এরা মুনাফিক। রসুল বলেন দুই ওয়াক্ত নামাজ মুনাফিক যারা আছে এরা পড়বে না, অথবা এদের জন্য পড়া কষ্টদায়ক হবে। এক ফজর দুই এশা, এক ফজর এক ফজর। এখন এই হাদিসের মিসদাক, এই হাদিসের অন্তর্ভুক্ত, এই হাদিসের কথা আমার সাথে মিল আছে কি না নাই, বাড়িতে গিয়ে হিসাব করার দরকার আছে না এখানে হিসাব করার যাবে? আর রসুলের কত কঠিন কথা। রসুল বলেন যারা মুনাফিক এরা ফজরের নামাজ পড়বে না, এশার নামাজ পড়বে না, অথবা ফজরের নামাজ এবং এশার নামাজ পড়া এদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। রাত্রে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত ফেসবুক শরীফে মোবাইল শরীফে থাকতে পারে, কিন্তু ফজরের নামাজটা পড়তে পারে না। কেন? ওই যে রসুল বলছেন সেই ফজরের নামাজটা পড়া তার জন্য কঠিন। তাহলে আমরা মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? জুড়ে বলেন, মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? ফজরের নামাজ চাইডা না পইড়া? ফজরের নামাজ চাইডা না পইড়া? তাহলে এবার আবার বলেন, যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? যারা ফজরের নামাজ পড়ে না এরা কি? মুনাফিক কারা? বলেন, মুনাফিক কারা? মুনাফিক কারা? এ এবার আজ থেকে ইমাম সাহেব, ইমাম সাহেবের পিছনে ফজরের নামাজ পড়বে, বুঝা যাবে এরা সত্যিকারের মুমিন মুসলমান। আর যারা ফজরের নামাজ পড়বে না, বুঝা যাবে এরা নামে মুসলমান আসলে মুনাফিক। নামে মুসলমান আসলে কি? ও রব, ও আল্লাহ, সকলে হাত তুলেন, ও আল্লাহ, ও রব, ও আমাদের মালিক, আমাদের সকলকে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করো। শুধু আজকে না মরণ পর্যন্ত? বলেন না, আজকে না মরণ পর্যন্ত? তো বলছিলাম নামাজ কয়ক? নামাজ কয়ক? একটু দেখান না কয়ক? তো উবাদা ইবনে সামিত আল্লাহু তাআলা আনহু বলেন, খামসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ, ইফতারাদাহুন্নাল্লাহু আজ্জা ওয়া জাল, রব আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে দিয়েছেন আমাদের উপরে কে? রাসূল বলেন, মান আহসানা ওযুআহুন্না, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য যে উত্তম রূপে ভালো রূপে ওযু করে, মান আহসানা ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করে, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, নামাজের রুকু ঠিক রাখে, নামাজের সিজদা ঠিক রাখে। এক কথায় রাসূল বলেন, ওয়া খুশুআহুন্না, নামাজ আদায় করার সময় নামাজ একাগ্রতার সহিত খুশু খুজুর সহিত আল্লাহকে হাজির নাজির জেনে নামাজ আদায় করে। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, রব এই সমস্ত মুসল্লিদের ব্যাপারে, আমার এই সমস্ত উম্মতের ব্যাপারে রব ওয়াদা করেছেন, আইয়াগফিরালা, তাদেরকে মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। ওয়া মান লাম ইয়াফআল ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা। যারা নামাজ পড়ে না এদের ব্যাপারে রবের কোনো প্রতিশ্রুতি নাই। ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা, চাইলে রব এদেরকে শাস্তি দিবেন অথবা এদেরকে ক্ষমা করে দিবেন। যারা নামাজ পড়ে রব এদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন, আর যারা নামাজ পড়ে না এদের ব্যাপারে আল্লাহর ইখতিয়ার, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইরাদা, চাইলে এদেরকে মাফ করে দিবেন, চাইলে এদেরকে জাহান্নামের শাস্তির সম্মুখীন করবেন। এটা একমাত্র রবের ব্যাপার। তো আল্লাহর ক্ষমা, আল্লাহর মাফি পেয়ে আমরা সকলে জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। কিয়ামতের দিন হাসরের ময়দানে, কোন জায়গায়? সবাই বলেন, সবাই বলেন, হাসরের ময়দানে রব আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। আরো আসতে বলেন সুবহান। হুজুর রাগ কইরা চলে গেলেন নাকি? হুজুর চলে গেলেন যে হুজুর কয়টা?
রব আল্লাহ কিয়ামতের কঠিন হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ, কয় কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। সবাই একটু দেখান না কয় শ্রেণী? সবাই একটু দেখান না কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষ। বুখারী শরীফ, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে হাদিস আসছে, বুখারী শরীফের হাদিস আসছে, রব আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل ورجل شاب نشأ بعبادة الله ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمع عليه وتفرق عليه ورجل طلبته ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق إخفاء حتى لا تعلم شماله ما تنفق بيمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আমার উম্মতের মধ্যে আল্লাহ সাত শ্রেণীর মানুষ, কয় কয় শ্রেণী? আমার উম্মতের সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই দিন আরশে আজিমের ছায়ার নিচে আরশে আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। যেই দিন মা তার মেয়েকে চিনবে না, যেই দিন বাবা তার বাবা তার ছেলেকে চিনবে না, যেই দিন ভাই তার ভাইকে চিনবে না, যেই দিন মা তার মেয়েকে চিনবে না, ওই দিন রব আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন।
কয় শ্রেণী? কয় শ্রেণী? ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে রসুল বলেন এক নম্বর আল ইমামুল আদিল, ওই প্রেসিডেন্ট, ওই নেতা, ওই মন্ত্রী, ওই এমপি যারা আদলওয়ালা ছিল, ইনসাফওয়ালা ছিল। দুই নম্বর ওয়ারাজুলুন শাবুন নাশা বিইবাদাতিল্লাহ, যারা যাদের যারা তাদের যৌবন বয়সে আল্লাহর ইবাদত করেছে। যৌবন বয়সে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করেছে, এদেরকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। তিন নম্বর, তিন নম্বর, কয় নম্বর? সবাই দেখান না কয় নম্বর? সবাই দেখান কয় নম্বর? তিন নম্বর, তিন নম্বর ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত উম্মতেরা যাদের দিল, যাদের মন মসজিদের সাথে ঝুলন্ত থাকে, যাদের দিল মন কি কি থাকে?